দুর্দান্ত অসামান্য ল্যান্ডস্কেপ। আচ্ছা বলুন তো এটা কোথায় জানেন? জানা আছে? হ্যাঁ জানেন অনেকেই, বুঝতেও পারছেন, কিন্তু যারা জানেন না, এখানে কখনো আসেননি, তাদের জন্য বলি, হিমাচলের কাংড়া বা অন্য কোনো ভ্যালির ছবি এটা নয়। দৃষ্টিনন্দন উপভোগময় অসাধারণ এই প্রাকৃতিক সৌন্দর্য তামিলনাড়ুর পার্বত্য মালভূমি অঞ্চল ভেলোরের। ভেলোর থেকে চেন্নাইয়ের দিকে রানীপেট যাওয়ার পথে পাশ থেকে দর্শনীয় প্রকৃতির নির্ভেজাল সৌন্দর্য। প্রকৃতির এই অনন্য সুন্দর সৌন্দর্য উপভোগই আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য। চলুন চলার পথে প্রকৃতির নির্ভেজাল রূপদর্শন পর্ব শুরু হোক সিএমসি থেকেই।
সিএমসি ভেলোর মেইন হসপিটাল অর্থাৎ মেইন ক্যাম্পাস। এই হচ্ছে হসপিটালের প্রতিষ্ঠাতা ডাক্তার ইদা স্কাডার রোড। হসপিটালের সামনে দিয়ে চলে যাচ্ছে।
সিএমসি মেইনের একটা সেকেন্ড গেট, আমরা যাব জুবিলি গেট। জুবিলি গেটের পাশেই রয়েছে রানীপেট যাওয়ার সিএমসির নিজস্ব বাস স্ট্যান্ড। ভেলোর সিএমসির এই মেইন ক্যাম্পাসে ক্রমবর্ধমান পেশেন্টের চাপ কমাতে এবং আরও ভালো এবং উন্নত মানের চিকিৎসা পরিষেবা দিতে তৈরি হয়েছে সিএমসির নতুন রানীপেট হাসপাতাল। নিউরো, হার্ট, পালমোনারি মেডিসিনের মতো বেশিরভাগ গুরুত্বপূর্ণ বিভাগগুলি ভেলোর থেকে চোদ্দ কিমি দূরে বেঙ্গালোর চেন্নাই হাইওয়ের উপর তৈরি অত্যাধুনিক রানীপেট হাসপাতালে স্থানান্তরিত হয়েছে। রোগী এবং তাদের সঙ্গী সাথীদের যাতে রানীপেট যাতায়াতে অসুবিধা না হয় তার জন্য রয়েছে সিএমসির নিজস্ব বাস সার্ভিস, যে বাস সার্ভিস সম্পূর্ণ নিঃশুল্ক অর্থাৎ ফ্রি অফ কস্ট। সকাল থেকে রাত পর্যন্ত প্রয়োজনে যতবার খুশি এই বাস সার্ভিস অ্যাভেল করা যাবে। আজ আমরা রানীপেট যাব। সিএমসি মেইন থেকে বাসে রানীপেট গিয়ে সেখানকার চেক আপ পর্ব কমপ্লিট করে আবার আমরা বাসেই ফিরে আসবো ভেলোর। এই Vellore main to Ranipet and back বাসের দুর্দান্ত জার্নিটা আজ শেয়ার করবো আপনাদের সাথে। আমার এবং আমাদের মতো যাত্রাপথের দুপাশের অসামান্য চোখ জুড়িয়ে দেওয়া প্রাকৃতিক সৌন্দর্য আশা করি মন প্রাণ ভরিয়ে দেবে আপনাদেরও।
এই হচ্ছে বাস স্ট্যান্ড। এই যে এই বাসগুলো যাচ্ছে সব, এটা হচ্ছে বসার জায়গা, সব লাইন দিয়ে উঠছে। এটা বসার জায়গা, দেখে নিন, সব লাইন দিয়ে উঠছে বাসে। পরপর দুটো বাস, প্রতি পাঁচ মিনিট পর পর বাস ছাড়ছে। একটা বাস ফুল হচ্ছে, পরে আবার একটা বাস যাচ্ছে।
পেশেন্ট লাইন এইভাবে গিয়ে লাইনে এসে দাঁড়াতে হবে।
এই বাসে আমরা যেতে পারবো মনে হচ্ছে, যেতে পারলাম, উঠে গেলাম।
সিএমসি মেইন ক্যাম্পাস থেকে রানীপেট ক্যাম্পাসের জন্য বাস ছাড়লো।
এখান থেকে রানীপেটের ডিস্টেন্স, রানীপেট ক্যাম্পাসের ডিস্টেন্স চোদ্দ কিলোমিটার, সময় লাগবে পনেরো মিনিটের মতো। প্রতি পাঁচ মিনিট অন্তর ভেলোর ক্যাম্পাস থেকে রানীপেটের জন্য এবং রানীপেট থেকে ভেলোর ক্যাম্পাসের জন্য বাস ছাড়ছে। সামনের ভিউটা একটু দেখুন। সিএমসি ভেলোরের মেইন ক্যাম্পাস থেকে রানীপেটের পথে, রানীপেট ক্যাম্পাসের পথে।
মেইন ক্যাম্পাস থেকে সিএমসি নিউ ক্যাম্পাস রানীপেটে যাচ্ছি। রানীপেটের
আমরা এগোচ্ছি বাইপাসের দিকে। বাইপাসে গিয়ে আমাদের বাস ব্যাঙ্গালোর চেন্নাই হাইওয়ে ধরবে, ন্যাশনাল হাইওয়ে নাম্বার সেভেন। আমাদের বাস এখন ছুটছে ব্যাঙ্গালোর চেন্নাই সাত নম্বর জাতীয় সড়ক ধরে চেন্নাইয়ের দিকে। রানীপেটের অর্ধেক রাস্তা আমরা পার করে এসেছি, আর বাকি সাত থেকে আট কিলোমিটার রাস্তা। নয়ন মেলিয়া দেখো, সত্যি চোখ মেলে দেখার মতো প্রকৃতির এই সৌন্দর্য। দেখুন আর উপভোগ করুন রাস্তার দুপাশের প্রকৃতির অপার অকৃত্রিম সৌন্দর্য। সামনে ডান দিকে দেখা যাচ্ছে ঝকঝকে সুদৃশ্য রানীপেট ক্যাম্পাস। এখনও দু আড়াই কিমি, আমরা ওখানে যাব। সামনে কান্নিকাপুরম আন্ডারপাস, ওই আন্ডারপাস দিয়ে পার করে আমাদের ওখানে যেতে হবে।
ডান দিকের নীল বর্ডারের শ্বেতশুভ্র বিল্ডিং গুচ্ছই ভেলোর সিএমসির নতুন অত্যাধুনিক রানীপেট হাসপাতাল। হাইওয়ে ছেড়ে আমরা এবার কান্নিকাপুরম আন্ডারপাসের দিকে এগোচ্ছি। বাঁদিকে তারুলমিগু বালামুরুগান তিরুকোয়েল তোরণ, উচ্চারণটা বেশ কঠিন। আর ডান দিকে কান্নিকাপুরম আন্ডারপাস, এই আন্ডারপাসে ঢুকছে আমাদের বাস। আন্ডারপাস দিয়ে আমরা পার করছি। এই হচ্ছে কান্নিকাপুরম, কান্নিকাপুরম বাস স্ট্যান্ড। আমাদের বাস এখন এগোচ্ছে রানীপেট ক্যাম্পাসের দিকে। এখান থেকে দূরত্ব এক কিলোমিটার। পৌঁছে গেলাম আমরা রানীপেট। বাঁদিকে সিএমসি ভেলোরের রানীপেট ক্যাম্পাস হাসপাতাল, সামনেই রানীপেট ক্যাম্পাসের মেইন গেট বাঁদিকে। এই রানীপেট ক্যাম্পাসের মেইন গেট, মেইন গেট দিয়ে আমরা ক্যাম্প এসে গেছি আমরা রানীপেট ক্যাম্পাসের Christian medical college Vellore Ranipet. আমরা নামছি, বাস থেকে নামলাম। রানীপেট হাসপাতালের বাস স্ট্যান্ডে যাত্রী প্রতীক্ষালয়। রানীপেট থেকে ভেলোর ফেরার বাসের লাইনে বাস ছাড়লো রানীপেট ক্যাম্পাস বাস স্ট্যান্ড থেকে।
বেরিয়ে যাচ্ছি আমরা রানীপেট ক্যাম্পাস থেকে। ন্যাশনাল হাইওয়ের সার্ভিস রোডে উঠছে আমাদের বাস। দেখুন সিএমসিরই দুটো বাস পাশাপাশি ছুটছে, পাশের বাসটা আমাদের ওভারটেক করার চেষ্টা করছে, হ্যাঁ এগিয়ে যাচ্ছে, না হলো না, শেষ পর্যন্ত পিছিয়ে পড়লো। আমরা উঠে পড়লাম চেন্নাই ব্যাঙ্গালোর হাইওয়েতে। চেন্নাই ব্যাঙ্গালোর সাত নম্বর জাতীয় সড়ক ধরে ছুটছে আমাদের বাস। এবারের মতো রানীপেট হাসপাতালে আমার ট্রিটমেন্ট পর্ব কমপ্লিট হলো। রুটিন চেক আপ কমপ্লিট করে ফিরে যাচ্ছি ভেলোর সিটি। আগামীকাল সকালে আমার বাড়ি ফেরার ট্রেন কাটপাডি স্টেশন থেকে two two five zero three Kanyakumari Dibrugarh Vivek এক্সপ্রেসে। ভেলোর রানিপেট ভেলোর বাস জার্নির এই ভিডিও আমার দুদিনের যাতায়াতের সংমিশ্রণ। জার্নি ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ থাকলো। আর নজর রাখুন চ্যানেলে, পরের ভিডিও ভেলোর এসে কোথায় থাকবেন, সস্তায় থাকা খাওয়ার হদিশ, বাজেট থেকে ডিলাক্স, তিনশো থেকে দু হাজার টাকার হোটেল লজের সন্ধান, সাথে বাজারের কথাও থাকবে পরের ভিডিওতে।
রানীপেট থেকে এসে আবার মেইন ক্যাম্পাসে ঢুকছি। এই নেমে পড়লাম।
আমরা এই বাসে এলাম, ওই বাসগুলো একবার ছাড়বে। এই মা ভাই নামলো, এবার আমরা যাচ্ছি, যাব হোটেল। রানীপেট ক্যাম্পাসের পর্ব কমপ্লিট করে মেইন ক্যাম্পাসে ফিরলাম। আপাতত লজে যাব, রেস্ট নিয়ে আবার সেকেন্ড হাফে একবার মেইন ক্যাম্পাসে আসতে হবে।